এনআরসি মজুরি নিয়ে সারা রাজ্যব্যাপী তালবাহানা মানছি না, মানব না। দক্ষিণ জেলা সদর বিলোনিয়া স্টেশনে কাঞ্চনজঙ্ঘা স্টপেজ দিতে হবে। এই সারা রাজ্যব্যাপী ছাত্রগুলো আন্দোলন চলছে। দক্ষিণ জেলা সদর বিলোনিয়া স্টেশনে কাঞ্চনজঙ্ঘা স্টপেজ দিতে হবে। এই দক্ষিণ জেলা সদর বিলোনিয়া স্টেশনে কাঞ্চনজঙ্ঘা স্টপেজ দিতে হবে।
এই রাজ্য ইঞ্জিনিয়ারদের বারোশো ষাটটি শূন্য পদে নিয়োগ নেই কেন বিজেপি জবাব চাই, জবাব দাও। এই উচ্চ শিক্ষায় হাজার নটি শূন্য পদে নিয়োগ নেই কেন বিজেপি জবাব চাই, জবাব দাও। এই পাঁচ হাজার একশো বারোটি ল্যাপসের শূন্য পদে নিয়োগ নেই কেন বিজেপি জবাব চাই, জবাব দাও। এই দু হাজার পঁচাত্তরটি কৃষি দপ্তরের শূন্য পদে নিয়োগ নেই কেন বিজেপি জবাব চাই, জবাব দাও। স্বাস্থ্য দপ্তরে সাত হাজার সত্তরটি পদে নিয়োগ নেই কেন বিজেপি জবাব চাই, জবাব দাও। এই সাত হাজার পাঁচশো পনেরোটি ত্রিপুরা পুলিশের শূন্য পদে নিয়োগ নেই কেন বিজেপি জবাব চাই, জবাব দাও। এই এগারো হাজার শূন্য পদে নিয়োগ নেই কেন বিজেপি জবাব চাই, জবাব দাও। এগারো হাজার শূন্য পদে শিক্ষক নিয়োগ নেই কেন বিজেপি জবাব চাই, জবাব দাও। এই এগারো হাজার শূন্য শূন্য পদে শিক্ষক নিয়োগ নেই কেন বিজেপি জবাব চাই, জবাব দাও। এই দু হাজার চারশো পাঁচটি টিএসআর এর শূন্য পদে নিয়োগ নেই কেন বিজেপি জবাব চাই, জবাব দাও। এই তিন হাজার ছশো পাঁচটি পূর্ত দপ্তরের শূন্য পদে নিয়োগ নেই কেন বিজেপি জবাব চাই, জবাব দাও। এই আউটসোর্সিং এর নিয়োগ বন্ধ করে স্থায়ীভাবে নিয়োগ প্রক্রিয়া চালু করতে হবে। এই আউটসোর্সিং এর নিয়োগ বন্ধ করে স্থায়ীভাবে নিয়োগ চালু করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন দিচ্ছে, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন। তিন হাজার ছশো পাঁচটি উচ্চ দপ্তরের শূন্য পদে নিয়োগ নেই কেন বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। আউটসোর্সিং এ নিয়োগ বন্ধ করে স্থায়ীভাবে নিয়োগ করতে হবে। রেগা অন্যান্য কাজের মজুরি অধীন বৃদ্ধি করতে হবে। কাজের কাজের সন্ধানে রাজ্যান্তরী বন্ধ করে কাজ সৃষ্টি করতে হবে। মিস করে চাকরির প্রতিশ্রুতি কোথায় গেল বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
শূন্য পদে শিক্ষক নিয়োগ নাই কেন বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এগারো হাজার শূন্য পদে শিক্ষক শূন্য পদে নিয়োগ নেই কেন বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্যের ইঞ্জিনিয়ারদের বারোশো ষাটটি শূন্য পদে নিয়োগ নেই কেন বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। উচ্চশিক্ষা এক হাজার নয়টি শূন্য পদে নিয়োগ নেই কেন বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। পাঁচ হাজার একশো বারোটি নার্সের শূন্য পদে নিয়োগ নেই কেন বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
চলছে, চলবে।
কাঞ্চনজঙ্ঘার ছবি দিতে হবে। দক্ষিণ জেলার বিলোনিয়া স্টেশনে কাঞ্চনজঙ্ঘার ছবি দিতে হবে। রাজ্যে বেকারদের কর্মসংস্থান কোথায় গেল বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্যের বেকারদের কর্মসংস্থান কোথায় গেল বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
এই সর্বত্র দুর্নীতি বন্ধ সরকারকে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই সর্বত্র দুর্নীতি বন্ধ সরকারকে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবছরে পঞ্চাশ হাজার শূন্য পদ নিয়োগ করতে হবে। এবছরে পঞ্চাশ হাজার শূন্য পদ নিয়োগ করতে হবে।
বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্যের ইঞ্জিনিয়ারদের বারোশো ষাটটি শূন্য পদে নিয়োগ নেই কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। বিলোনিয়া দক্ষিণ জেলার বিলোনিয়া রেল স্টেশন অবিলম্বে কাঞ্চনজঙ্ঘা স্টপেজ দিতে হবে। দক্ষিণ জেলার বিলোনিয়া রেল স্টেশন অবিলম্বে কাঞ্চনজঙ্ঘা স্টপেজ দিতে হবে, নাহলে ছাত্র যুবদের আন্দোলন চলছে, নাহলে ছাত্র যুবদের আন্দোলন চলছে। ইনকলাব জিন্দাবাদ। কমরেড ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ডিওয়াইএফআই ডিওয়াইএফ দিচ্ছে ডাক, ডিওয়াইএফআই ডিওয়াইএফ এর ডাকে আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। এই দক্ষিণ জেলার জেলা শাসকের নিকট আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। যোগ দেওয়ার অবিলম্বে বিলোনিয়া স্টেশনে কাঞ্চনজঙ্ঘা স্টপেজ দিতে হবে। অবিলম্বে বিলোনিয়া স্টেশনে কাঞ্চনজঙ্ঘা স্টপেজ দিতে হবে। এই উচ্চ শিক্ষা এক হাজার নয়টি শূন্য পদে নিয়োগ নেই কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্যের ইঞ্জিনিয়ারদের পাঁচশো ষাটটি শূন্য পদে নিয়োগ নেই কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
এই মিস কলে বাটপাড়ি করে মানুষকে বেশি দিন বোকা বানিয়ে থাকা যায় না, যাবে না। এই রাজ্যের মানুষ বেশি বুঝে গেছে বিজেপি তোমাদের দিন শেষ হয়ে গেছে, আর বেশি দিন থাকা যায় না, যাবে না। এই তোমাদের মিথ্যা ভাওতাবাজি মানুষ বুঝে গেছে, আর বেশি দিন থাকা যায় না, যাবে না। এই মানুষের সঙ্গে আর বেশি দিন মিথ্যা মিথ্যা কথা বলা যায় না, যাবে না। মানুষ তার বেশি দিন বোকা বানিয়ে রাজ্য ক্ষমতায় থাকা যায় না, যাবে না। এই বিজেপি তোমাদের বাটপাড়ি মানুষ বুঝে গেছে, আর বেশি দিন টিকে থাকা যায় না, যাবে না। এই এর জন্য রাজ্যের মধ্যে নেশা কারবার রমরমা বাজার বন্ধ করতে হবে। এই নেশা রমরমা বাজার করে রাজ্যের বুকে বেশি দিন টিকে থাকা যায় না, যাবে না। এই রাজ্যের বুকের নেশার রমরমা বাজার বেশি দিন থাকা যায় না, যাবে না। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন উপজাতি যুব ফেডারেশন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন উপজাতি যুব ফেডারেশন।
চলছে, চলবে।
ইনকলাব জিন্দাবাদ। ডিওয়াইএফআই টিওয়াইএফ দিচ্ছে না। ডিওয়াইএফআই টিওয়াইএফ এর ডাকে আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দিন। যোগ দেওয়ার এগারো হাজার শূন্য পদে শিক্ষক নিয়োগ নেই কেন বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এগারো হাজার শূন্য পদে শিক্ষক শূন্য পদে নিয়োগ নেই কেন বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্যের ইঞ্জিনিয়ারদের বারোশো ষাটটি শূন্য পদে নিয়োগ নেই কেন বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। উচ্চশিক্ষায় এক হাজার নটি শূন্য পদে নিয়োগ নেই কেন বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। পাঁচ হাজার একশো বারোটি নার্সের শূন্য পদে নিয়োগ নেই কেন বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমার দিতে হবে। তাছাড়া লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ডিওয়াইএফআই টিওয়াইএফ দিচ্ছে ডাক, ডিওয়াইএফআই টিওয়াইএফ দিচ্ছে ডাক, ডিওয়াইএফআই টিওয়াইএফ এর ডাকে জেলা শাসকের নিকট আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ডিওয়াইএফআই টিওয়াইএফ এর ডাকে জেলা শাসকের নিকট আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। যোগ দেওয়া আন্দোলন অবিলম্বে বিলোনিয়া স্টেশনে কাঞ্চনজঙ্ঘার ছবি দিতে হবে। দক্ষিণ জেলার বিলোনিয়া স্টেশনে কাঞ্চনজঙ্ঘার ছবি দিতে হবে। রাজ্য বেকারদের কর্মসংস্থান কোথায় গেল বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্যের বেকারদের কর্মসংস্থান কোথায় গেল বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। সরকার জবাব চাই, জবাব দাও।
কমরেড সবাই মিলে আওয়াজ তুলুন, ইনকলাব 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 জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন দিচ্ছে ডাক, উপজাতি যুব ফেডারেশন দিচ্ছে ডাক। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন উপজাতি যুব ফেডারেশন আজকে ডিএম চলো অভিযানে দলে দলে যোগ দিন। চার দফা তিন দফা দাবি আদায়ের সমর্থনে ডিএম চলো অভিযানে দলে দলে যোগ দিন। এই তিন দফা দাবি আদায়ের সমর্থনে ডিএম চলো অভিযানে দলে দলে যোগ দিন। এই জনাব তিন দফা দাবি আদায়ের সমর্থনে ডিএম চলো অভিযানে দলে দলে যোগ দিন।
দক্ষিণ জেলা সদর বিলোনিয়া সিএনজি
স্টেশন স্থাপন করতে হবে। শান্তিনিকেতন সাবরুমের সিএনজি স্টেশন স্থাপন করতে হবে। জেলা সদরে কাঞ্চনজঙ্ঘা অফিস দিতে হবে। এই জেলায় একটি মেডিকেল কলেজ স্থাপন করতে হবে। যুবদের গুরুত্বপূর্ণ দাবিতে ডিএম অফিস অভিযান সফল করুন। তিন দফা দাবি সহ একাধিক গুরুত্বপূর্ণ দাবিতে ডিএম অফিস অভিযান সফল করুন। এই বিভাজনের রাজনীতির বিরুদ্ধে ডিওয়াইএফআই লড়ছে, লড়বে। এই জাতপাতের রাজনীতির বিরুদ্ধে ডিওয়াইএফআই লড়ছে, লড়বে। জেলার একাধিক গুরুত্বপূর্ণ দাবিতে ডিএম অফিস অভিযান সফল করুন। দক্ষিণ জেলার।